বাজান এবার যখন আমেনা নাস্তা পানি নিয়ে দরওয়াজার সামনে দাঁড়িয়েছে, আব্দুল মুত্তালিব ডেকে বলতেছেন, দোস্ত এই মেয়েটাকে? বলে এই মেয়েটাই তো আমার মেয়ে মা আমেনা। কস কি এত সুন্দর কে, ওর চেহারা থেকে নূর চমকায় কে? দোস্ত আমার মেয়েটা সাধারণ কোনো মেয়ে না, আমার মেয়েটার প্রতি সপ্তাহে দুইবার, সপ্তাহে শুক্রবার এবং সোমবারে মাথার এই কপালের ভিতর দিয়ে নূর চমকাইতে থাকে। কস কি তোর মেয়ের কপাল দিয়ে নূর চমকায়? হ্যাঁ। আমার ছেলে আছে একটা, নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর কপাল দিয়েও তো দেখি সপ্তাহে দুই দিন নূর চমকায়। দোস্ত একটা কথা কই কি? কয় তোর মায়াটা আমার খুব পছন্দ হয়েছে, তোর মায়াটা আমার ছেলের কাছে দিবি? দূর, তোমার লগে বন্ধু তুই সেই লেগে কি মাইয়া দিবনি? হর, তোমারে একটা পোলার যাইছে হারা দেড় ব্যাটারি দুই ব্যাটারি, এই সমস্ত পোলার কাছে দিব না। কয় না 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 না, তুই তো জানোস না, আমার আব্দুল্লাহকে দেখলে তুই পাগল হয়ে যাবি। এই আমার আব্দুল্লাহর চেহারা ওদের একটা সাথে মিল নাই, আমার আব্দুল্লাহকে দেখলে যে দেখে সেই পাগল হয়ে যায়। কয় ও তোমার কথা, তোমার পোলার কথা তো তুমি তো কই ভাই, যাও তোমার পোলাকে নিয়ে হো, যদি পছন্দ এরপরে বিয়া দিবনি। আবু লাহাব, জি বাবা। আবু তালেব, জি আব্বা। যা আমার আব্দুল্লাহকে নতুন জামাই সাজিয়ে আমার কাছে নিয়ে আয়। আব্দুল্লাহর কাছে গেছে পরে আব্দুল্লাহকে সাজাইয়া যখন নিয়ে আসতেছে, রাস্তার মধ্যে মেয়েরা আটকাইতেছে, আব্দুল্লাহ বড় আশা ছিল তুমি আমাকে বিয়ে করবা, তুমি নতুন জামাই সাইজা কই যাও, তোমার যাইতে দিব না। বলে দেখো আমার কোনো সিদ্ধান্ত না, আমার বাবা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমি রাজি আছি। যখন যাইতেছে যাইতেছে হঠাৎ করে রাস্তার দিকে তাকায় আছে, দেখে মরুভূমিতে একটা ছেলে ঘোড়ার উপরে উটের উপরে বসা, আর দুইটা ছেলে আসতেছে। বলে দোস্ত কি ওই উটের উপরে বসা এই ছেলেটাকে রে সূর্যের মতো চমকাইতেছে, ঝলমল ঝলমল করতেছে। বলে এটাই তো আমার আব্দুল্লাহ। দোস্ত রে আমার এই ছেলে দেখে পছন্দ হয়ে গেছে, আমি রাজি হয়ে গেলাম, আমার মেয়েকে তোর আব্দুল্লাহর জন্য দিয়ে দিলাম। এ আমার চৈতাবাতরের যুবক ভাইরা, নবীজির মায়ের সাথে বাবার সাথে যখন বিয়ে হয়ে যায়, নবীজি যখন মায়ের গর্ভে চলে আসে, মা আমেনা রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার আশেপাশে যত গাছগাছালি আছে সবাই নবীর মাকে সালাম দেয়। ওয়াজ হইতো না মনে হয়, আপনার মনে হয় খুশি হন না? হ্যাঁ, আপনারা কি বেজার, মন খারাপ, ঝগড়া করে আইছেন? তা একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইেন। এই কার কথা বলতেছি? এমন একজন মানুষের কথা বলতেছি যেই মানুষটাকে না বানাইলে আল্লাহ কুল কায়নাত কিছুই বানাইতেন না। ঠিক কিনা স্যার বলে? বাজান নবীজি যখন গর্ভে আসছে, মা আমেনা রাস্তা দিয়ে হাঁটে, দুই পাশের গাছগুলো মা আমেনাকে সালাম জানায়। আমেনা যখন কুয়ার পাশে যাই গো বাবা, কুয়ার পানিগুলো নিচে থেকে আমেনার হাতের কাছে চলে আসে। আমেনা যখন বাবা মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের গর্ভবতী হয়ে গেছে, আব্দুল্লাহ বলতেছে, আমেনা রে, প্রত্যেক বছর ব্যবসা করতে যাই, মনে বড় আনন্দ লাগে রে আমেনা, তবে আমার মন বলতেছে আমি মনে হয় এবার ব্যবসা করতে গেলে আর ফিরে আসবো না। আমেনা দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, স্বামী আমার, এমন আ কথা কু কথা আপনি বললেন না, আপনি যদি না থাকেন আমি আমেনা কার কাছে থাকবো, কাকে নিয়ে জীবন কাটাবো? আমেনা, তোমার গর্ভে যে সন্তানটা আসছে রে আমেনা, আমার মন বলতেছে এই সন্তানটা আল্লাহ ছেলে সন্তান দান করবে। বলে কেমনে বুঝলা? বলে আমাকে কে যেন স্বপ্ন দেখায় বলতেছে, আব্দুল্লাহ রে, তোমার আমিনার গর্ভে যেই সন্তানটা আসছে এই সন্তানটার নাম রাখবা তুমি মুহাম্মদ। কয় আমিও তো স্বপ্নে একটা দেখছি। কয় কি? আমারে কে জানি কইতেছে নাম রাখবা আহম্মদ। আল্লাহু আকবার জোরে বলে। আহম্মদ মুহাম্মদ দোনোটাই আমার নবীর নাম। আমার যুবক ভাইরা, আমার নবীর মুজিজাগুলো নবীজির জন্মের আগে থেকে প্রকাশ পাইতেছে। নবীজি মায়ের গর্ভে বাবা আব্দুল্লাহ ব্যবসা করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
আব্দুল্লাহ যখন সিরিয়ায় গিয়েছে, গভীর রাত বারোটার দিকে আবু তালেবকে ডেকে বলতেছে, ভাইজান, আমার মনে বলতেছে আমি মনে হয় তোমাদের সাথে আর ফিরে যেতে পারবো না। কয় ভাই তুই কোন টেনশন করিস না, তোকে ডাক্তার দেখাবো, তুই সুস্থ হয়ে যাবি। আব্দুল্লাহ ডেকে বলে, ভাই আমাকে ডাক্তার দেখায় কোনো কাজে আসবে না, তুমি আমাকে হাতটা দাও, একটা ওয়াদা দাও, আমি মারা যাওয়ার পরে আমার আমেনা অল্প বয়সে বিধবা হয়ে যাবে, আমার আমেনাকে কখনো বাড়ি থেকে বের করে দিবা না, আমেনাকে ছোট্ট বোনের মতো দেখবা। আমার আমেনার গর্ভে যে সন্তানটা আছে ভাইজান, ওকে তোমরা কখনো ভুইল না। আমার মুহাম্মদকে বাবার আদর দিয়া লালন পালন করিল। বাজান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। আমেনা বিনয় বিনয় কাঁদে আর বলে, মালিক, এমন একটা মুহূর্তে বিধবা হয়ে গেলাম রে আল্লাহ, যেই মুহূর্তে একটা স্ত্রীর কাছে তার স্বামীটা বেশি প্রয়োজন হয়। আমার যুবক ভাইরা, এই সমাজের ভিতরে আমাদের বিধবা মা বোনরা যারা আছে, এই দুনিয়াটা যে কত কঠিন তারা বুঝে, এটা দুনিয়ার অন্য কোনো মানুষ বুঝে না। তোমরা মনে করো টাকা পয়সা থাকলে মনে হয় স্বামীর ব্যথা ভুলে থাকা যায়। না রে বাবা, এটা একটা মহিলার জন্য কখনো সম্ভব হয় না। আহারে আমার নবীর মা বাবা আব্দুল্লাহর জন্য বিনয় বিনয় কান্দে, আর তাকায় তাকায় বলে, আরে আমার সন্তানটা যখন দুনিয়াতে আসবে, সবার সন্তানকে সবার বাবা মা খেলনা কিনে দিবে, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাবে। আমার সন্তানকে কে খেলনা কিনে দিবে, কে ঘুরতে নিয়ে যাবে? আহারে নবীজি যখন দুনিয়াতে আসবে বাবা, আমার নবীজি যখন দুনিয়াতে আসবে, বাজান ঘরের ভিতরে কেউ নাই, আমিনাকে ধরার মতো কেউ নাই। হঠাৎ করে দেখা যায় আসমান থেকে চারটা মহিলা আমিনার ঘরে চলে আসছে।
আফা, আম্মা, আম্মা কি আমরা আপনাদের, আমরা আপনার আত্মীয়, আমরা চারটা মহিলা, এই চারটা মহিলার সাথে আপনার এই ছেলের সাথে জান্নাতে আল্লাহ আমাদেরকে বিয়ে দিবেন। আম্মা আপনি কোনো টেনশন করেন না, আমরা আছি। বাজান নবীজি যখন দুনিয়াতে আসবে, হঠাৎ করে আমেনা তাকিয়ে দেখে তাদের ঘরের যে চাল আছে সম্পূর্ণ উদাম হইয়া আসমান দেখা যাইতেছে। আসমান থেকে একটা নূর আসতেছে। আব্দুল্লাহ দৌড়ে বাইতুল্লাহ চলে, আব্দুল মুত্তালিব দৌড়ে বাইতুল্লাহ চলে গেছে। বাবা বাইতুল্লাহর গিলাফ ধইরা বলতেছে, আসমানের মালিক, আমার আমেনাকে ধরার মতো আমার বউটা পর্যন্ত দুনিয়াতে নাই রে আল্লাহ, আমার আমেনাকে তুমি হেফাজত করিও। আব্দুল মুত্তালিব পরে আমি দেখলাম হঠাৎ করে আমেনার ঘরের ভিতরে আসমান থেকে নূরের বর্ষণ হইতেছে। নবীজি দুনিয়াতে আসলো বাবা। তার আগে আরেকটা কথা বলি, আমার নবীজিকে যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, প্রত্যেকটা মহিলার গর্ভে যখন বাচ্চা আসে পেটের আকৃতিটা একটু পরিবর্তন হয়ে যায়, কিন্তু মা আমেনার কোনো আকৃতির পরিবর্তন নাই। নবীজি যখন দুনিয়াতে আসছে বাবা, উম্মে আইমান দাসী বলেন, বলে আমি দেখলাম প্রত্যেকটা সন্তান তো রক্ত দিয়ে জড়ানো থাকে, ময়লা দিয়ে জড়ানো থাকে, মনে হয় যেন মুহাম্মদকে কেউ যেন হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করে পাঠাইছে। বলে মুহাম্মদকে একটা টাওয়ালের উপরে আমরা কোলে নিতে চাইলাম, মুহাম্মদ টাওয়ালকে টাওয়ালের ভিতরে রাখার পর মুহাম্মদ দেখি আস্তে করে সিজদায় চলে গেছে। ছোট্ট একটা বাচ্চা ঠোঁট নাড়াইতেছে। আল্লাহু আকবার জোরে কর না, আল্লাহু আকবার জোরে কর। আল্লাহ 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 আল্লাহ। ছোট্ট মানুষ, নবী আমার, নবী আমার যখন নাকি টাওয়ালের উপর নবীজিকে রাখছেন, নবীজি উম্মে আইমান দেখেন নবীজি সাথে সাথে সিজদায় চলে গেছে। কিরে এতটুকু বাচ্চা ঠোঁট নাড়াইতেছে কেন, কি বলে? উম্মে আইমান বলেন, আমি কানটা পেতে দেখি এই ছোট্ট বাচ্চাটা বলতেছে, রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। বাজান নবীকে জিজ্ঞেস যখন আমেনা শুয়ে রাখছে, আমেনা নবীজির দিকে তাকিয়ে তাকিয়ে কান্দে আর মনে মনে চিন্তা করে, আমার আব্দুল্লাহ যদি আজকে দুনিয়াতে থাকতো, প্রাণের স্বামী যদি দুনিয়াতে থাকতো, তাহলে আমার মুহাম্মদকে দেখলে আজকে কত খুশি যে হয়ে যাইতো। একটা সন্তান হইলে বাবা মা কত যে খুশি হয়, পৃথিবীর অন্য কেউ এই পরিমাণ খুশি হয় না, ঠিক কিনা জোরে কন। মনে মনে চিন্তা করে, আমার মুহাম্মদকে কে খেলনা কিনে দিবে, কে ঘুরতে নিয়ে যাবে। আমার আল্লাহ ইশারা দিয়া বলতেছে, আমেনা রে, তুই কোনো টেনশন করিস না, আমার বন্ধুর বাবা যদি দুনিয়াতে থাকতো হয়তো তাকে বিভিন্ন বাজার ঘাটে ঘুরতে নিয়ে যাইতো, আর আমি আমার বন্ধুকে আসমান জমিন কোন কায়নাত আমি নিজে আল্লাহ ঘোরাবো। আমেনা তুমি কোনো টেনশন কইরো না, আমার বন্ধুকে আমি আসমান জমিন লৌহ কলম সব জায়গায় ঘোরাবো। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহ ঘুরাইছে না, ঘুরাইছে না বাজান? হ্যাঁ, সবে মেরাজে নিয়ে ঘুরাইছেন না? কান্না করতেছে, চিন্তা করে, আহারে এই বাচ্চাটার একটা খেলনা কিনা দেওয়ার মতো মানুষ নাই। একটু পরে আমি না দেখে নবীজিকে যখন শোয়ায় রাখছে, নবীজি হাত নাড়ে পাও নাড়ে, ছোট্ট বাচ্চারা দেখবেন চার হাত পাও এক জায়গায় কইরে নড়তে থাকে, ঠিক কিনা জোরে কর। হাত নড়ে পাও নাড়ে, হাত যখন এই দিকে নেয় দেখে আসমানের চারটার সাথে সাথে ডান দিকে চলে যায়। সুবহানাল্লাহ কর। আবার যখন এ কথা বলেন কথা বলেন, আবার যখন বাম দিকে হাত নেয় দেখে সাথে সাথে চারটা বাম দিকে চলে যায়। আবার যখন পা নিচা করে সাথে সাথে পায়ের দিকে চলে যায়, পা যখন উঁচা করে আবার মাথার দিকে চলে আসে। আল্লাহু আকবার জোরে বলেন। কারণ আমি না দেখে দেখো কি রে, এইটা কি, হ্যাঁ এইটা কি, চাঁদ দেখি, আসমানের চাঁদ দেখি আমার সন্তানের সাথে খেলা করতেছে। বাজান মক্কা নগরীর একটা রসুম হলো, ছোট্ট বাচ্চা যদি কারো গর্ভে আসে, দুনিয়ার জমিনে আসে, ওটা একটা শহর ছিল বাজান, গ্রামগঞ্জে যেই কোনো এক বাড়িতে এক ধাত্রীর কাছে দিয়ে দিত দুধ পান করানোর জন্য। দুই বছর পর্যন্ত দুধ পান করাইতো, এরপরে তার সন্তান তাকে ফিরাইয়া দিত। বাজান বড় লোকদের সন্তান নিয়া গরিব মানুষরা দুধ পান করাইতো। দুধ পান, এ বাবুরা কথা বলেন, এ এ কথা বলো না, কথা বলো না বাবা।
গরিব মানুষগুলা যখন দুধ পান করাইতো বাবা, বড় লোকেরাই দুধ পান করানোর বিনিময়ে দামি দামি উপঢৌকন দিত। আল্লাহু আকবার জোরে কোন। বাজান একদিন আমার নবীজিকে নেওয়ার জন্য কিছু লোকজনেরা আসছে। আসার পরে দেখা যায় নবীজিকে দেখে ঠিকই পছন্দ হয়, ফুটফুটে একটা বাচ্চা, কিন্তু যখন শুনি বাচ্চাটার বাবা দুনিয়াতে নাই, বলে এর বাবা যেহেতু দুনিয়াতে নাই, আমাদেরকে দামি কোনো হাদিয়া দিতে পারবে না, টাকা পয়সা দিতে পারবে না, এই বাচ্চাকে নেওয়া যাবে না। বাজান যখন নাকি হযরতে হালিমার একটা টিম আসতেছিল, হযরতে হালিমা এত দুর্বল মানুষ, হ্যাংলা মানুষ, নিজের স্তনে পর্যন্ত দুধ নাই, যেই গাধাটার উপর সওয়ার হয়ে আসতেছিলেন ওই গাধাটা না খেয়ে থাকতে থাকতে ওই গাধাটা পর্যন্ত চলতে পারে না। সবাই হালিমার আগে এসে বাবা বড়লোক বড়লোক সন্তানদেরকে নিয়ে যায়, আমার নবীজিকে এই মানুষগুলা দেখে, কিন্তু নবীজিকে কেউ নিতে সাহস পায় না। হালিমা যখন আসছে, এসে দেখে সবার বাচ্চাকে নিয়ে গেছে, একটা মাত্র বাচ্চা আছে যার বাবা দুনিয়াতে নাই। স্বামীর সাথে এবার পরামর্শ করে, আমাকে তো বড় লোকের সন্তান দিবে না, যেহেতু আমার টাকা পয়সা নাই, আমার শরীরে সুখ না, আর একটা সন্তান পাওয়া যায়, এই সন্তানটার বাবা নাই, এই সন্তানটাকে যদি নেই তাহলে তো আমাদের তেমন টাকা পয়সাও দেবে না। এবার স্বামী স্ত্রী দুইজনে বাবা পরামর্শ করিয়া বলে, ঠিক আছে, ভাঙ্গা বাজারে যা পাইলাম তাই নিয়ে যাই। আল্লাহু আকবার জোরে কর। হালিমা বলেন, আমি যখন আমার মুহাম্মদকে কোলে নিলাম, কোলে নিয়ে যখন তাঁবুতে বসলাম, আমি তাকিয়ে দেখি আল্লাহর কুদরতে আমার দুধ আমার আমার স্তনের ভিতরে আল্লাহ তাআলা দুধ দিয়ে দিয়েছে। আমার একটা সন্তান ছিল, নাম তার আব্দুল্লাহ। বলে এই আব্দুল্লাহ ও দুধ খাইতে পারতো না, কান্না করতো প্রত্যেকদিন দুধের জন্য। বলে আমি আমার আব্দুল্লাহকেও দুধ পান করাইলাম। মা হালিমা একদিন নবীজিকে বড় হওয়ার পরে ঠিক জিজ্ঞেস করতেছেন, বাবারে আমি তোমাকে হাজারবার চেষ্টা করলেও বাম স্তনে কখনো মুখ দিতে পারতাম না, বাবা তুমি সব সময় একটা স্তন থেকে দুধ খাইতা, কারণটা কি বলবানি? নবী আমার ডেকে বলেন, আম্মা জান, আমার আল্লাহ আমাকে পাঠাইছেন ইনসাফ কায়েম করার জন্য। আমার একটা দুধ ভাই আছে আব্দুল্লাহ, আমি যদি দুইটা স্তনের দুধ খেয়ে ফেলি আম্মা জান, তাহলে আমার ওই দুধ ভাই তো দুধ পাবে না। কেমন মায়ার নবী আমার আল্লাহ দান করলেন গো।
নবীজিকে যখন হালিমা তাবুতে নিয়েছে বাবা, হালিমাও কেমন যেন সুস্থ হয়ে গেছে, হালিমার স্বামীও কেমন যেন সবল হয়ে গেছে। যেই গাদাটা চলতে পারতো না, ওই গাদাটার উপর যখন আমার নবীকে নিয়ে উঠছে বাবা, গাদাটার সাথে সাথে একটা দৌড় মারছে। সুবহানাল্লাহ, জোরে কোন, আরেকটু জোরে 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 জোরে। একটা দৌড় দিয়াম, যেই সমস্ত মহিলারা আগে আসছিল, বড়লোক বড়লোক সন্তানদেরকে নিয়ে যাচ্ছে, সবাইকে পিছনে ফেলে দিয়েছি। আমেনা, তুমি এটা কোন গাদা আনলা? এত রানিং গাদা তুমি কোথায় পাইলা? তোমার গাদাটা তো আমাদের গাদার পিছনে পড়ে থাকতে, এখন দেখি আগে চলে যায়। বলে নতুন কোন গাধা নয়, এটা সম্পূর্ণ আমার কোলে যেই শিশু আছে এটার বরকত। হালিমা বলেন, আমি বাড়িতে কিছু বকরি রেখে আসছিলাম, ওরা না খেয়ে থাকতে থাকতে ওদের ওলানে দুধ ছিল না, আমরাও খাইতে পারতাম না। যখন নাকি আমি মুহাম্মাদকে বাড়িতে নিয়ে গিয়েছি, আমি দেখি প্রত্যেকটা ছাগলের ওলান দুধে ভর্তি হয়ে গেছে। আমিও খাইলাম, আমার স্বামীকেও খাওয়াইলাম, আমরা মন মতো খাইলাম, পাশাপাশি কিছু দুধ দহন করে আমরা বিক্রিও করলাম। আমার যুবক ভাই, আমার নবীর মুজিজার কথা বলতে গেলে রাত্র শেষ হয়ে যাবে, তারপরে মুজিজা শেষ হবে না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। বাজান, সময় অনেক কম, হুজুরও চলে আসবেন, আমি বয়ানটা শেষ করে দিচ্ছি। যুবক ভাইয়েরা, এমন একটা নবীকে আল্লাহ তাআলা আপনার আমার জন্য পাঠাইছেন, যেই নবীকে না বানাইলে আল্লাহ আপনাকেও বানাইতেন না, আমাকেও বানাইতেন না, ঠিক কিনা জোরে কও। এই নবীজিকে ভালোবাসার কথা আল্লাহ বলেছেন, এই নবীকে মুহাব্বতের কথা আল্লাহ বলেছেন। আহারে ওলি আউলিয়া গাউস কুতুব হযরত সাহাবাই কেরাম আমার নবীকে কত কতটা ভালোবাসতেন, আমার নবীজিকে কতটা ভালোবাসতেন। একটা উপমা দিয়ে শেষ করব। জুনায়েদ বাগদাদির নাম শুনছেন নি? নাম শুনছেন? জুনায়েদ বাগদাদি উনি ছিলেন একটা কুস্তিবিদ। এক এক জামানায় এক এক জামানায় প্রতিযোগিতা হইতো এক এক ভাবে। এক জামানায় প্রতিযোগিতা হইতো কবিতার মাধ্যমে, যে যত ভালো কবিতা পড়তে পারবে, যার দল যত ভালো কবিতা পড়তে পারবে তারাই বিজয়ী। আবার এক জামানা ছিল কুস্তি, বলে যার দলে কুস্তিবিদ ভালো থাকবে সেই বিজয়ী। বর্তমানে আমাদের জামানায় যে এরকম খেলোয়াড়দের নিয়ে মোটামুটি একটা প্রতিযোগিতা হয়, ঠিক কিনা জোরে কর? ওই সময় কুস্তিবিদ যার কাছে থাকতো তাকে মানুষ অনেক সম্মানিত মনে করত। জুনায়েদ বাগদাদি এত বড় কুস্তিবিদ, যার সাথে পাঁচজন দশজন যুবক পারত না। আল্লাহু আকবার জোরে বলেন।
বাগদাদের বাদশা জুনাইদকে এতটা ভালোবাসে, বলে এই জুনাইদ এত বড় কুস্তিবিদ, জুনাইদের সাথে কোনো দেশের কুস্তিবিদরা পারে না। জুনাইদকে এত ভালোবাসে, জুনাইদের সাথে এখন কুস্তি লাগার মতো কোনো মানুষ আসে না। চিন্তা করে কুস্তি লাগার সময় আবার হাড্ডি গুড্ডি ভেঙ্গা বাইতে এসে পয়সা তখন দরকার নাই। আল্লাহু আকবার, কারণ এই লোকটার সাথে কেউ পারে না, এত বড় কুস্তিবিদ। এবার কুস্তি না লাগলে কি ভালো লাগে? এ খেলোয়াড় যদি কাছে থাকে, খেলাই যদি না হয় ভালো লাগে? জোরে কর না কেন, ভালো লাগে? এবার বাদশা একটা ঘোষণা দিছে, বাদশা একটা ঘোষণা দিছে, আমার জুনাইদের সাথে আগামী অমুক তারিখে কুস্তি হবে, এই কুস্তিতে যে পারবে তাকে এমন পরিমাণ পুরস্কার দেওয়া হবে, এই লোকটা জিন্দেগি তার গরিব থাকবে না। আল্লাহু আকবার, জোরে বলেন। এবার ঘোষণা ঠিকই চলতেছে, এক মাস যাবত মাইকিং চলতেছে, কেউ আসে না, কেউ আসে না। হঠাৎ করে বাদশার কাছে একেবারে কাহিল একটা মানুষ, হ্যাংলা পাতলা একটা মানুষ যায় বলতেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনি একটা ঘোষণা দিছিলেন, হ্যাঁ, যে কুস্তি লাগলে জুনাইদের সাথে পারলে আপনি এরকম পুরস্কার দেবেন? হ্যাঁ। তা আমি তো তৈরি। এই কথা হই না, মন্ত্রী রাজার আছে সবাই হা হা করে হাসতেছে, এই বেটা কি কয়, হে দেড় বেটা এটা কি কয়, এ বেটা তো শরীরের মাংসই নাই, গোস্তই নাই, এ বেটা কি লাগবো, এত বড় বড় কুস্তিবিদ কেউ পারে না জুনাইদের সাথে কুস্তি করতে, আর উনি করবে। আল্লাহু আকবার, জোরে বল না। সবাই হাসাহাসি করতেছে, স্যার আপনি তো ঘোষণা করছেন হাড্ডি উড্ডি বাংলা আমার বাংলো, আপনি গো কি? আপনি বলছেন কে পারবা, আমি রাজি আছি, আমি লাগলে আপনার সমস্যা কি? আমি যদি যদি আমার পুরস্কার দিবেন না, আপনি জিতলে পুরস্কার দিবেন না, কথা তো যুক্তি আছে। এর বাদশা কয়, যেহেতু আমি ওয়াদা দিয়েছি, যা কুস্তি হবে। বাজান এবার কুস্তির সময় যখন হয়ে গিয়েছে, জুনাইদ বাগদাদিও জানে না আমার সাথে কে কুস্তি লাগবে। চায়ের দোকানে মানুষ আলোচনা করতেছে জুনাইদের সাথে কে যেন কুস্তি লাগবে। সবাই একটা টেনশনে আছে, কোন সে বাহাদুর আছে জুনাইদের সাথে কুস্তি করতে চায়। বাজান মাঠে যখন চলে গিয়েছে, সবাই যখন দেখছে এই আশিকের রাসূল, নাম হলো আব্দুল্লাহ, নামটা কি জোরে কোন? আব্দুল্লাহ যখন আস্তে আস্তে উঠছে কুস্তি করার জন্য, এবার আশপাশের দর্শক যারা আছে সবাই হা হা করে হাসতেছে, এইটা কি উঠছে, এটি হাসি হাতের সাথে মশা।
আসলে তো তাই, কারণ জুনাইদ বাগদাদির দেহটা এমন ছিল দেখলেই ভয় করত। এবার মাঠের কাছে, মাঠে যখন গেছে, যাওয়ার পরে জুনাইদ বাগদাদিকে বলতেছে, জুনাইদ, এই আপনি আমাকে আমাকে নাম ধরে ডাকেন? হ্যাঁ জুনাইদ ভাই, আপনার কানে কানে একটা কথা বলবো। কি কথা বলেন? আপনি কি মুসলমান? অবশ্যই। আপনি আমাকে এই প্রশ্ন করলেন কেন? না, একটা কারণে বলছি। অবশ্যই মুসলমান। আচ্ছা, মুসলমান যদি হন নবীজিকে তো অবশ্যই ভালোবাসেন। কাহা বলে, জুনাইদ রে, আমি হইলাম আওলাদে রাসূল, নবীর বংশের একজন লোক। হে জুনাইদ, তিন দিন যাবত আমার ঘরে কোনো খাবার নাই রে। আমি নবীর বংশের লোক হওয়ার কারণে মানুষের কাছে চায়া খাইতে পারি না, যাকাত ফেতরাও নিতে পারি না, দান সদকাও নিতে পারি না। হে জুনাইদ, আমার ঘরে খাবার নাই, আমার ছেলে মেয়ে সবাই না খেয়ে আছে। আমার নবীর মুহাব্বতে তুমি যদি আজকে একটু হেরে যাও রে জুনাইদ, আমার মন বলতেছে আমার নবী কিয়ামতের দিন তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জুনাইদ এবার মনে মনে চিন্তা করে, মান সম্মানের একটা পালা, কেমনে কি করি? যদি আমি হেরে যাই বাদশা আমাকে বিভিন্ন ভাবে আমাকে আমাকে হয়রানি করবে, তেমন কেন তুমি এমন কাজটা করলা, কেন তুমি তার সাথে হেরে গেলা? আর যদি আজকে আমি এই পরীক্ষায় হেরে যাই, কিয়ামতের দিন আমার নবীর সামনে আমি দাঁড়াতে পারবো না। আমি এখন কি করব? মনে মনে চিন্তা করে, না না আমি মানা করে দেই, আমি তার সাথে কুস্তি লেগে যাই। আবার মনে মনে চিন্তা করি, আমার নবীর বংশের লোক, এত সম্মানিত একটা মানুষ, কেমনে তার গায়ে আমি হাত উঠাবো? না, আমার দ্বারা এটা সম্ভব নয়। আব্দুল্লাহ ভাই, আপনি আমাকে একটা কথা দেন, আপনার নবী আমার নবী যদি আমাকে সুপারিশ করে, আমি আজকে স্বেচ্ছায় আপনার কাছে হেরে যাব। বলে, আপনাকে একটা কথা বলি, যদি এমনি করে আমি শুয়ে পড়ি, এমনি করে যদি আমি আপনার কাছে পরাজয় বরণ করি, তাহলে সবাই বলবে পরিকল্পিত ভাবে হয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, আপনাকে একটা অবস্থা কায়েম করে দিব, ওই সময় আপনি আমার উপরে উঠে যাবেন, তাহলে সবাই বুঝবে সত্যি সত্যি আমি পরাজয় বরণ করেছি, আপনি বিজয় লাভ করেছেন। আল্লাহু আকবার জোরে বলেন। আশিকে রাসূল কারে কয়? দেখো যুবক, এবার হঠাৎ করে যখন এক দুই তিন বলে বাবা বাঁশি ফুৎকার দিয়েছে, ওই সময় তো এরকম পাকা জায়গা ছিল না, ঘাসের ব্যবস্থা ছিল না বাবা, মরুভূমিতে লাগছে। হঠাৎ করে দুইজনে যখন কুস্তি করে বালুগুলো উড়তেছে, ইচ্ছা করে বালি উড়াইতেছে, বালু উড়াইতে উড়াইতে চতুর্দিকে অন্ধকার করে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। অন্ধকার করে দিয়া বাজান হযরতে জুনাইদ বাগদাদিকে নিচে ফালাইয়া যখন নাকি আশিকে রাসূল নবীর বংশধর আব্দুল্লাহ বাহিরে চলে আসতেছে, হাত দুইটা দেখা যায়, পাবলিক মনে করছে ওই ব্যাটারে মনে হয় মাইরে হালাইছে, জুনাইদ বাগদাদি মনে হয় বাহিরে চলে আসতেছে। হঠাৎ করে তাকিয়ে দেখে বাবা বালুগুলো যখন পরিষ্কার হয়ে গেছে, দেখে ওই যে আশিকে রাসূল নবীর বংশধর আব্দুল্লাহ দুইটা হাত উঠাইয়া বিজয় দেখাইতেছি। তাকায় দেখে জুনাইদ কই রে, জুনাইদ দেখে জমিনে পড়ে আছে।